তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আর একটা ভিডিও নিয়ে আসলাম। প্রতিনিয়ত যেমন করে ভিডিও নিয়ে আসি সেরকম করে আর একটা ভিডিও নিয়ে আসলাম। কারণ আজকের ভিডিওটা হলো একদমই অন্যরকম। কারণ হলো একটাই, আমাদের প্রিয় রুস্টার কে এস কিবরিয়া ভাই তিনি নাকি ভিডিও বানানো ছেড়ে দিচ্ছেন। কী কারণে ছাড়ছে, হয়তো বা কেউ ধমকি চমকি দিল নাকি না, হয়তো বা কেউর জন্য ছাড়লো, হয়তো বেলেগ টাইমে উনি নেক্সট ভিডিও বানাবো না নাই। এটা ভিডিওটা যখন উনি ছাড়ে ওনার পেজে যখন আপলোড করছে, তখন দেখলাম আমি অনেক মানুষের কমেন্ট করছে, বেক আসেন ভাই, অনেক কষ্ট পাইলাম ভাই, এরকম করে বহুত মানুষের কষ্ট কষ্ট পাইতেছে। আসলে আমিও অনেক কষ্ট পাইছি, কারণ আমি কে এস কিবরিয়া ভাইয়ের বহুত বড় একটা ফ্যান। তো আজকে এই ভিডিওতে আলোচনা করব কে এস কিবরিয়া ভাই ভিডিও নেক্সটে বানাবে না নাই, ভিডিও কে এস কিবরিয়া ভাই ভিডিওতে আসবে কি না, এই ভিডিওতে আলোচনা করবো। ভিডিওটা দেখতে থাকেন ফার্স্ট শেষ পর্যন্ত।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো যারা যারা দেখেন নাই তো দেখেন, আমার এই ভিডিওতে সব কিছু দিয়ে দিছি যে কে এস কিবরিয়া ভাই তিনার যেতে শখের প্লে বটনগুলো ছিল সেই প্লে বটনগুলো এক এক করে নামায় ফেলাচ্ছে। সেরকম করে নামাচ্ছে, দেখতে লাগতেছে মনের যেন বহুত কষ্ট আছে। আর মাইক্রোফোনগুলো যেমনগুলো আছে এগুলো ক্যামেরা স্যামেরাগুলো সবগুলো সাইড করে নিতেছে। আর নেক্সটে তিনার যেটা নাকি শখের একটা স্টুডিও, শখের স্টুডিও তিনি কীভাবে ছিঁড়ে দিচ্ছেন আমার বোঝা আসছে। আমার মনে হচ্ছে তিনি বহুত একটা কষ্ট আছেন। কারণ হলো একটাই, একজনের শখের জিনিস যদি কিছু একটা হয়ে যায় তিনি খুব বড় একটা কষ্ট পায়। কারণ কে এস কিবরিয়া ভাইয়ের সবচেয়ে বড় একটা প্রিয় জিনিস হলো তিনার স্টুডিওটা। সেই স্টুডিওতে তিনি প্রতিনিয়ত ভিডিও বানাইতো, ভিডিও এডিট করতো, ভিডিও ওখান থেকে আপলোড করতো। এটাই ছিল ওনার একমাত্র প্রতিনিয়ত একটা কাজ। এই কারণে শখের জিনিসটা ভাঙতে খুব একটা কষ্ট হচ্ছে। এক নম্বর কথা হলো তিনি বা নেক্সটে আবার আসতেছেন, কারণ একবার ভিডিও বানানি বাদ দেয় নাই। কারণ হলো একটাই, তিনি নাকি বাসা চেঞ্জ করতেছে। বাসা চেঞ্জ করার কারণে হয়তো বা ওনার স্টুডিওটাও চেঞ্জ করতে হচ্ছে। এই কারণে উনি খুব কষ্ট সহিত চেঞ্জ করতেছে। কিছুদিন পরে আমাদের মাধ্যমে আবার আসবে। তো আপনাদের আমাদের হয়তো বা অত ভেঙে পড়ার কোনো কারণ নাই, এটা নিয়ে অত মাথা ঘামার কোনো কারণ নাই, তিনি আসবেন। আর তিনার ভিডিও দেখে আমরা মাথা ঘামাবো না কেন? তিনার ভিডিও দেখে আমরা তো ভরপুর একটা বিনোদন পাই। আমরাও খুব কষ্ট পাইছি ভাই। আশা করি কিস কিবরিয়া ভাই ব্যাক আসার চেষ্টা করবেন আর ফটাফট আমাদেরকে ভিডিও দিবেন, বিনোদন দেওয়ার জন্য চেষ্টা করবেন, কারণ আপনার বিনোদন পাই আমরা খুব ভরপুর মজা নিতে পারি।
খুশি হলাম তোমার কথা শুনে।
আমি তো ভাবছিলাম কেউ বোধহয় ধমকি দিছে, কারণ ধমকি দেওয়ার তো কোনো কারণ না, কেন ধমকি দিব? সবসময় যিনি হকের কথা বলে এগুলা ভিডিও বানানো, এটা বিনোদন, বিনোদন দেওয়া তো যদি কেউ ধমকি দেয় ওটা বোকামি ছাড়া কোনো কাজই হবে না। কারণ এটা ধমকি দেওয়ার কোনো কথাই আসে না। বিনোদন ভিডিও মানে সোশ্যাল মিডিয়া মানে একটা বিনোদন। সোশ্যাল মিডিয়ার জিনিসটা যে সিরিয়াসলি নিবে ও সোশ্যাল মিডিয়ার কোনো বালে জানে না, ও সোশ্যাল মিডিয়ার কোনো নলেজই নেই। এখানে সোশ্যাল মিডিয়াতে যা কিছু হয় এটা একটা বিনোদনের জন্য হয়। তাছাড়া তিনি যে মানুষটা থাকেন সেই মানুষটার পার্সোনাল বিষয় আর সোশ্যাল মিডিয়ার বিষয়টা কোনো সময় এক হতে পারে না। আমি যা দেখেছি, আমি যতগুলো ইউটিউবার সাথে মিট করে দেখে বুঝতে পারলাম যে অনেক বড় বড় ওরা ক্রিয়েটর আছে, ওগুলোর সাথে ভিডিও তারা ফানি করে, তারপর ওরা ভিন্ন ধরনের বহুত ওরা ভালো মানুষ, ভালো মানুষ হয়তো ভালো আচরণ করে মানুষের সঙ্গে, কখনো অহংকার করে না। কারণ এটার জন্য হয়তো বা ওদেরকে ধমকি দিয়ে কোনো কারণ নেই। ওরা একটা সিরিফ বিনোদন দেয়, বিনোদন দেওয়ার জন্য এই কারণে। হ্যালো গাইজ, ভিডিও বানাতে বানাতে তেঁতুল গাছের তলায় পড়ছি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। কে এস কিবরিয়া ভাই যদি ভিডিওটা দেখে থাকেন সিরিয়াসলি নেওয়ার কারণ নাই, আশা করি ভাই ব্যাক আসবেন। আর কে এস কিবরিয়া ভাই যত ফ্যান ফলোয়ার আছেন তারা যা ওনার ভিডিওতে কমেন্ট করেন, আর এই ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দেবেন যাতে আমি বুঝতে পারি কে এস কিবরিয়া ভাইয়ের কতটুকু ফ্যান আছেন। এই পর্যন্ত আমি ভিডিও বানা শেষ করলাম। তো ভালো থাকুন, সুস্থ থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হবে। তো চলেন আজকে তেঁতুল খায় ভিডিও শেষ করে দিই।